আসসালামু আলাইকুম। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে মতের অমিল হলেই তাকে ফ্যাসিস্ট ট্যাগ দেয়া হয়। কিন্তু ফ্যাসিস্ট শব্দটি কোথা থেকে এসেছে? ফ্যাসিস্ট কি? যারা বলে তারা জেনে শুনেই বলে, কিন্তু ফ্যাসিস্ট এটা এখন দুধে ভাতে আমসত্ত্ব হয়ে গিয়েছে, কমন জিনিস, কথায় কথায় ফ্যাসিস্ট। 1915 সালে ইতালিয়ান স্বৈরশাসক মুসোলিনি ওর প্রথম এই ফ্যাসিস্ট শব্দটি উচ্চারণ করে। ফ্যাসিস্ট মতবাদটা এই মুসোলিনি প্রথম দেয়, কিন্তু সেই কিন্তু স্বৈরশাসক ছিল। ফ্যাসিস্ট জিনিসটা কি? ফ্যাসিস্ট জিনিসটা হচ্ছে যে আপনার মতের বিরুদ্ধে যারা আছে, আপনার বিপক্ষে কথা বলবে, তাদেরকে দমন নিপীড়ন করার প্রক্রিয়াটাই হচ্ছে ফ্যাসিস্ট। ফ্যাসিস্ট মানে স্বৈরশাসক। আরও অনেক কিছুই আছে ফ্যাসিস্টের আপনার অর্থবহ। ফ্যাসিস্ট, এই ফ্যাসিজম, এই জিনিসগুলো আপনার ইতালীয় শব্দ, ইতালি থেকে এই ফ্যাসিস্ট মতবাদটা এসেছে। এখন বাংলাদেশে আমরা কথায় কথায় ফ্যাসিস্ট বলি। তো এখন যে সরকারটা আছে, বৈষম্য বিরোধী আন্দোলন যারা এই সরকারটাকে ব্যাক করতেছে, তারা এখন কি করতেছে? মতের বিরুদ্ধে যারা আছে তাদেরকে হুমকি দিচ্ছে এবং যারা কলম সৈনিক আছে তাদেরকে বলতেছে আওয়ামী লীগের পক্ষে যদি কোনো কিছু লেখা হয় বা আওয়ামী লীগ নিয়ে কোনো কিছু লেখা হয়, তাদের কলম ভেঙে দেওয়া হবে। তো এটা কি ফ্যাসিস্ট আচরণ না? আওয়ামী লীগ কি, সাধারণ জনগণ কি এদেশের জনগণ না? তাদের পক্ষে বা বিপক্ষে লেখার মানে কি সত্য কথা কি সাংবাদিকরা লিখতে পারবে না? লিখলে তাদের কলম কেন ভাঙিয়ে দেওয়া হবে বলা হচ্ছে? তাহলে তাদেরকে দমন নিপীড়ন করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এটাও তো একটা ফ্যাসিজম। তারপরে অন্য মতের যারা আছে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, নিরীহ যারা আছে তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। তো এটা কি দমন নিপীড়ন না? এটাও তো ফ্যাসিজম। তাহলে ফ্যাসিস্ট কারা? আওয়ামী লীগ যেটা করেছে তাদের মধ্যে ফ্যাসিজম ছিল। তো এখন তোমরা যেগুলো বলতেছো, এই সরকার যেগুলো করতেছে, এগুলো কি ফ্যাসিজম না? এগুলো কি ফ্যাসিস্টের মধ্যে পড়ে না? এটাও তো ফ্যাসিজম। ফ্যাসিজমের ব্যাখ্যা তাহলে কি? তোমরাই পরিষ্কার করো। তোমাদের মতে ফ্যাসিজমের ব্যাখ্যা যেটা, সেটা অনুযায়ী তোমরাও ফ্যাসিস্ট। বাংলাদেশে রাজনৈতিক ব্যবস্থা তার মধ্যেই ফ্যাসিজম আছে। তো বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়া চেঞ্জ করতে হবে যদি ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে নির্মূল করতে হয়। তো নির্মূল কি করা যাবে? করা যাবে না। তোমরা বলেছ এদেশ গণতান্ত্রিক দেশ না, স্বৈরাচারে পরিণত হয়েছে, এ দেশের থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করতে হবে, শেখ হাসিনা সরকারকে হটাতে হবে, আমরা হটিয়েছি, এগুলো বলেছো। তো হটানোর পরে তোমরা কেন আবার ফ্যাসিস্ট কায়েম করতেছো? তাহলে লাভ কি হলো? শেখ হাসিনাই তো বেটার ছিল, মন্দের ভালো নয় কি আমাদের বাংলাদেশের জন্য? আসলেই মন্দের ভালো, কারণ বাংলাদেশে যে সরকারই আসে সেই সরকারই টাকা পাচার করে, যে সরকারই আসে সেই সরকারই স্বৈরাচারের রূপ ধারণ করে, যে সরকারই আসে সেই সরকারই ফ্যাসিজম কায়েম করতে চায়। তো তাহলে আমরা শুধু একপাক্ষিকভাবে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট স্বৈরাচার বলে গালি কেন দিব? তোমরাও তো সে জিনিসটা করতেছো, জনগণ বুঝতে পারতেছে, আমরাও বুঝতে পারতেছি। কিন্তু যারা অর্ধ মূর্খ, পুরো মূর্খ, তারা এগুলো বুঝতে পারতেছে না, কারণ তারা ব্রেন ওয়াশের শিকার। কিন্তু যারা ন্যূনতম পড়ালেখা করেছে, যারা ইউটিউব, বিভিন্ন ধরনের সোশ্যাল নেটওয়ার্কের সাথে যুক্ত আছে, তারা সকল কিছু বুঝতে পারতেছে যে তোমরাও ফ্যাসিজমের সাথে যুক্ত, তোমরাও ফ্যাসিস্ট আচরণ করতেছো। এটাই বাংলাদেশের বাস্তব চরিত্র, বাস্তব প্রেক্ষাপট। তাই তোমরা আগে সংশোধন হও, অন্যকে ফ্যাসিস্ট স্বৈরাচার বলার আগে। ধন্যবাদ সকলকে।